বন্ধুরা, আজ আমি তোমাদের বলবো যে ব্রহ্মচর্য পালন করতে হলে কি কি করা যাবে না। তো বন্ধুরা, 1 নাম্বার প্রথমেই বলবো, মাস্টারবেশন একদমই করা যাবে না, অর্থাৎ বীর্য নাশ করা যাবে না। 2 নাম্বার, আমাদের মনকে নানা রকম খারাপ চিন্তা থেকে অগ্রসর করা যাবে না। 3 নাম্বার যেটা বলছে সেটা হলো নোংরা চিন্তা করা যাবে না, না হলে ব্রহ্মচর্য বিনাশ হতে কিন্তু সময় লাগবে না। এরপর 4 নাম্বারে যেটা বলেছে সেটি হলো কোনো ব্যক্তির দৈহিক কথাবার্তা নিয়ে আলোচনা করা যাবে না, তাতে ব্রহ্মচর্যের বিনাশ ঘটে যেতে পারে। 5 নাম্বার, ফাস্টফুড খাবার বা বেশি মিষ্টি একদমই খাওয়া যাবে না। 6 নাম্বার, পেঁয়াজ রসুন প্রভৃতি থেকে দূরে থাকতে হবে। তো বন্ধুরা, প্রভৃতি থেকে কিন্তু বন্ধুরা তোমাদের দূরে থাকতে হবে, তবেই একটি ব্রহ্মচর্যে নিজেকে প্রতিষ্ঠা করতে পারবে। এছাড়া আরও অনেক নিয়ম আছে, তা আমি যেহেতু শর্ট ভিডিও সেহেতু তোমাদের ছোট বলে একটু বুঝিয়ে দিলাম, এটা তোমাদের সাথে আলোচনা করলাম। তো আশা করছি কেমন, আমার যতটুকু সামর্থ্য আমি ততটুকু তোমাদের সাথে শেয়ার করলাম, আমার যতটুকু আমি জানি। তো এরপর তোমরা কেমন লাগলো ভিডিওটি সেগুলি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং সাবস্ক্রাইব এবং ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। লাইক সাবস্ক্রাইবের কথাও আমি অতটা বলবো না, কিন্তু আমি এটাই বলবো তোমাদের সাথে যে তোমরা ব্রহ্মচর্য পালন করো। তার কারণ আমাদের সনাতন ধর্মে কিন্তু এই ব্রহ্মচর্যের একটা কিন্তু আশীর্বাদের মতো কাজ করে। কেমন বন্ধুরা, ব্রহ্মচর্য তোমরা পালন করো, তাহলে তোমরা এর দামটা কতটুকু মূল্য তোমরা সেটা বুঝতে পারবে। অনেকেই এটিকে অন্ধবিশ্বাস বলে ধরে নেয়, কিন্তু না বন্ধুরা, এগুলো কিন্তু একদমই অন্ধবিশ্বাস নয়। এটা একদম একদম কি আর বলবো বন্ধুরা, এটা একটা শক্তি।